শেখ হাসিনার নামে দুটি ব্যাংকের তিনটি লকারে থাকা সোনাদানা নিয়ে রহস্য ঘনীভূত হচ্ছে। উদ্ধারকারী কর্মকর্তারা বুঝতে পারছেন না যে যেই স্বর্ণ উদ্ধার করা হয়েছে 832 ভরি, যার মূল্য 17 কোটি টাকার বেশি, এই সোনা দানা কি শেখ হাসিনার, শেখ রেহানার, তার পুত্র কন্যা, কার এটা? এবং একই সঙ্গে যে তার যে হলফনামা, নির্বাচনী হলফনামায়, সে হলফনামায় কি এই সোনা দানার কথা উল্লেখ করা আছে? তার আয়কর রিটার্নে কি এটি উল্লেখ করা আছে? এটি নিয়ে একটা অনুসন্ধান শুরু করেছে দুদক এবং এনবিআর, কারণ বেশ কিছু অসঙ্গতি দেখা যাচ্ছে এবং একটা রহস্যের সূত্রপাত ঘটিয়েছে যে লকারে রক্ষিত যে একটা চিরকুট পাওয়া গেছে, সেই চিরকুট অনুযায়ী দেখা যাচ্ছে যে স্বর্ণালঙ্কারগুলো শেখ হাসিনা, সাইমা ওয়াজেদ, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং শেখ রেহানা এবং তার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববির বলে ধারণা করা হচ্ছে। সংস্থাটি সোনার মালিকানা সুনির্দিষ্ট করতে আইনগত দায় নিরূপণ করবে বলে জানিয়েছে। অর্থাৎ ওই চিরকুটে বলা আছে যে এই যে মানে দুইটা লকারে মোট 832 ভরি পাওয়া গেছে, তার মালিকানা হচ্ছে এইগুলি, চিরকুটে লেখা আছে। এবং সেখানে দেখা যাচ্ছে যে অগ্রণী ব্যাংকের প্রিন্সিপাল শাখায় শেখ হাসিনা এবং সাইমা ওয়াজেদের নামে থাকা একটা লকারে 422 ভরির কিছু বেশি সোনা পাওয়া গেছে এবং শেখ হাসিনা এবং শেখ রেহানার নামে থাকা আরেকটি লকারে পাওয়া গেছে 410 ভরি সোনা। আরেকটি রহস্য হচ্ছে পূবালী ব্যাংকেও কিন্তু একটা লকার পাওয়া গেছে, কিন্তু সেখানে কিছুই পাওয়া যায়নি। পাওয়া গেছে একটা ছোট চটের ব্যাগ, সেটি খালি ছিল। এখানে একটা রহস্য, চটের ব্যাগ ছিল কিন্তু ভিতরে কিছু ছিল না। তাহলে কি এই সময়ের ব্যবধানে ওই চটের ব্যাগে থাকা মূল্যবান সোনা দানা বা অর্থ, এফডিআর যাই থাক না কেন, কেউ কি সরিয়ে ফেললো? নিয়ম অনুযায়ী লকারের যিনি মালিক অর্থাৎ শেখ হাসিনা, তার কাছে থাকবে একটা চাবি, আর একটা চাবি থাকবে ব্যাংকের কাছে। এখন বাংলাদেশের ব্যাংক প্রশাসন সবই তো জানেন, এগুলো সবই হচ্ছে শেখ হাসিনার সৃষ্টি করা। তাছাড়া ব্যাংকগুলো হয়তো ফাঁসতে পারে, এই বিবেচনায় নিয়ে হয়তো পূবালী ব্যাংকের যে চটের ব্যাগ খালি যেটা ছিল তার ভেতর থেকে সেই মূল্যবান কিছু সরিয়ে ফেলা হয়েছে। এইটাও কিন্তু এই সন্দেহটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আমি প্রথম আলো রিপোর্টের একটা বিস্তারিত বিবরণ দেখে আমার একটা অবজারভেশন হচ্ছে যে এইরকম বহু ঘটনা ঘটেছে যে যারা পালিয়ে গেছে 5ই আগস্টের পর, দেখা গেল তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের সমস্ত মামলার প্রক্রিয়া করতে করতে ওই অ্যাকাউন্ট তারা খালি করে ফেলছে। কারোর হয়তো অ্যাকাউন্টে ছিল 20, 25, 50, 100 কোটি টাকা, খালি করতে করতে অল্প দেখা গেছে 1-2 কোটি টাকা পাওয়া গেছে। এই ঘটনাও কিন্তু ঘটছে। সেই জন্যই বললাম যে খালি ব্যাগ থাকবে কেন? লকার যখন কেউ নেয় তখন তো এটা খালি কিছু রাখার জন্য না, নিশ্চয়ই মূল্যবান কিছু ছিল। এখন সেটা কি সরানো হয়েছে 5ই আগস্টের পরে নাকি 5ই আগস্টের আগে? এটা হলো একটা রহস্য। এইটাও নিশ্চয়ই তদন্তের আওতায় আনা দরকার। আর অগ্রণী ব্যাংকের দুইটা লকারে যে মানে পাওয়া গেছে সোনা দানা, এইগুলো ঠিক কার কত, মানে শেখ হাসিনার কত, সাইমা ওয়াজেদের কত, রেহানার কত, তাদের সন্তানদের কত, এটার কোনো হিসাব বোঝা যাচ্ছে না, মালিকানাটা নির্দিষ্ট করা যাচ্ছে না। যাই হোক, এখানে দেখা যাচ্ছে যে নির্বাচনী যে হলফনামা আছে, সেই হলফনামা বলা হচ্ছিল সোনা এবং মূল্যবান ধাতুর অর্জনকালীন মূল্য দেখানো হয়েছিল 13,25,000 টাকা। সেখানে সোনার পরিমাণ উল্লেখ করা হয়নি, কিন্তু যেই সোনা পাওয়া গেছে তার মূল্য হচ্ছে 17 কোটি টাকার বেশি। যদি 2 লাখ টাকা ভরি হিসাব করা হয়, 2 লাখ প্লাস, তাহলে বর্তমান হিসাব অনুযায়ী 17 কোটি টাকার বেশি হয়। তো তার মানে নির্বাচনী হলফনামায় ঠিকভাবে উল্লেখ করা হয়নি এই সোনা দানার কথা। অন্যদিকে তার যে আয়কর রিটার্ন, সেই রিটার্নেও এই উল্লেখ করা নেই। ফলে আমার যেটা ধারণা যে এই তদন্ত করার পর এই নিয়ে আর একটা কঠিন মামলা হবে এবং সেই মামলাগুলোর মধ্য দিয়ে প্রমাণ হবে এই যে গরিবের মানে বন্ধু, গরিবের মানে গরিব মানুষের হচ্ছে একমাত্র জননী শেখ হাসিনা কতটা সৎ ছিলেন আর কতটা অসৎ ছিলেন, সেটা নিশ্চয়ই তদন্তের পরেই বোঝা যাবে। দর্শক।